আসসালামু আলাইকুম, Tanvir International থেকে আজকে স্পেশালি একটা সুন্দর একটা আপডেট আসবে, আর সেই আপডেটটা হলো Samsung S twenty five Ultra. আমরা সবসময় দেখি Samsung S twenty five Ultra অনেকগুলো ভিডিও আপনারা দেখছেন এবং আপকামিং যে প্রোডাক্টগুলো থাকে সবগুলো ভিডিও কিন্তু আমরা দিই, কিন্তু ছোট যে ফোনগুলো থাকে মিড রেঞ্জের বাজেটে সেগুলো কিন্তু আমরা সবসময় ভিডিওগুলো পাই না। স্যামসাং অনেকেই Samsung S twenty five এজের কথা অনেকেই আমাদেরকে বলতেছেন, অবশ্যই এজ নিয়ে আমরা কথা বলবো, এটাও দেখাবো আপনাদেরকে। তার আগে আমরা আমাদের হাতে একটা প্রোডাক্ট চলে আসলো, সেটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফাইভ, মানে একদম স্মল মডেল, যেটা মানে ছোট একদম গ্রিপ। যারা এই হ্যান্ডি প্রোডাক্টটা যারা যাদের কাছে সবচেয়ে বেশি পছন্দের তালিকায় আছে তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা। তো যিনি আসছেন ভাইয়া সবসময় আমাদের কাছ থেকে নেয়, সেই লেভেল ফাইভ থেকে ভাইয়া কিন্তু আমাদের সাথে আছে। তো এ পর্যন্ত হাতে সবকিছুই কিন্তু ম্যাক্সিমাম হাতের ফোনগুলো সবসময় আমরা দিই। তো ভাইয়াকে আজকে একটা এক্সচেঞ্জ করে একটা ফোন আজকে আমরা এটা দিচ্ছি। তো এইটার unboxing একদম ফ্যাক্টরির সিল প্যাকেট যে বলেন আপনারা কিনতে চান, এই যে এটা আপনারা দেখতেই পারবেন। তো চলুন এটার আনবক্সিংটা দেখাই আমরা কেমন হয়। ভাইয়া প্রথমে হলো পলিথিনটা কাটলেন একটু, তারপরে আমি আপনাকে দিয়ে এটার বক্সটা আনবক্স করব। হ্যাঁ ওকে, আচ্ছা একদম জেনুইন সিল প্যাকেটের যে প্রোডাক্ট ইনটেক্ট আসছে। হ্যাঁ এটা হলো এর চিহ্নগুলা, যে কোনো একটা উঠো, বিসমিল্লাহ। ওকে, এক পাশে টান দিলেই হবে। এই যে unboxing হয়ে গেল, এটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফাইভ, মানে খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। এত সুপার কন্ডিশনের, মানে এত সুন্দর আসলে গ্রিপ কেমন, সাইজটা দারুণ না?
এটার জন্যই সাইজটা ছোট, easily grip.
আপনি সবসময় মানে প্রিমিয়াম জিনিসগুলো সবসময় খুঁজেন। তো এই যে unboxing হয়ে গেল, তো কালারটা একটু জাস্ট দেখেন আপনারা, একদম সুন্দর সুপার একটা জিনিস, দারুণ। ভাইয়া একটু দেখান, আপনার মতামতটা একটু বলেন, কেনই বা আপনি সবসময় আমাদের কাছে আসেন, দাম বেশি হলেও কম হলেও?
Because of the set is too much handy to carry and he always take the reasonable price.
হ্যাঁ,
That's why I like him.
So ভাইয়া কিন্তু সবসময় এক কথায় বলে দেয়। তো ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে সবসময় রিজনেবল একটা প্রাইস দেওয়ার জন্য এবং বেস্ট একটা প্রোডাক্ট সবসময় দেওয়ার জন্য।
এই নাও, এই যে
তো আপনাদের জন্য সবসময় আশা করি আমরা বেটার একটা প্রাইস এবং বেটার গুড কোয়ালিটিটা মেনটেন করতে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে, তারা অবশ্যই Tanvir International থেকে পারচেজ করার চেষ্টা করবেন।
আইফোন, আইফোন, আইফোন।
ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট পসিবিলিটি থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।